Ramjan আমাদের জন্য নিয়ে আসে রহমত ও বরকত। রমজানের প্রতি মুহূর্ত গুরুত্বপূর্ণ হলেও শেষ দশকের রয়েছে বিশেষ ফজিলত। রোজার শেষ 10 দিন সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, শেষ 10 দিন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে ব্যস্ত থাকতেন এবং পরিবারের সদস্যদেরও সারা রাত জেগে ইবাদত করতে বলতেন। এছাড়া রমজানের শেষ দশকের কদরের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ইবাদত করতেন, যা অন্য কোনো রাতে এত বেশি দেখা যেত না। এ রাতে তিনি কুরআন তেলাওয়াত, জিকির, সালাত ও দোয়া করতেন সেহরি পর্যন্ত এবং পরে সেহরি গ্রহণ করতেন। রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ আরও যে একটি আমল রয়েছে তা হল সদকাতুল ফিতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে সাহাবীরা ঈদের নামাজের আগেই সদকাতুল ফিতর আদায় করতেন।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতুল ফিতর নির্ধারণ করেছেন যাতে এটা রোজাদারদের রোজার বিচ্যুতি তথা অনর্থক কথা, কাজ ও অশালীন আচরণের ক্ষতিপূরণ হয় আর অসহায় মানুষের খাবারের সুন্দর ব্যবস্থা হয়। রমজানের এই শেষ দশকে মহান আল্লাহ সকল মুসলিমদের ইবাদতগুলো কবুল করে নিক। সকলের কৃত গুনাহের ক্ষমা চাওয়া সহ পরকালে মুক্তির কামনায় আল্লাহর কাছে মশগুল থাকতে চায় ধর্মপ্রাণ মুসলিমরা। Mohibul Kader, GTV news.